Hello viewers, welcome to RYz RIDOY. আর আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ওয়াইফাই এর স্পিড চেক করতে হয়। আমাদের অনেকের বাসায় ওয়াইফাই আছে, ওয়াইফাই কোম্পানির কাছ থেকে আমরা ওয়াইফাই নিই এবং তারা অনেক এমবিপিএস এর কথা বলে দেয়। আসলে কি আমরা সঠিক এমবিপিএস পাই কি পাই না সেটা কিভাবে চেক করব সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলেন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে গুগলে চলে যাবেন এবং এখানে সার্চ করবেন Google fibre speed test. Search করার পর এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন Google fibre internet speed test, এর উপরে একটা ক্লিক করবেন। করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে আসবে। একটু নিচে স্ক্রল করবেন এবং এইখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনি স্পিডটা এখন টেস্ট হচ্ছে, কিছুক্ষণ মধ্যে দেখা যাবে। কিছুক্ষণ সময় দিবেন এখানে। তো আমাদের ডাউনলোড স্পিডটা এখানে দেখাচ্ছে one point five four Mbps এবং আপলোড স্পিডটা দেখাচ্ছে twenty three point five four Mbps. তা আপনারা বুঝতে পারলেন কীভাবে আপনারা ইন্টারনেট স্পিড চেক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।